বন্ধুরা, বিশ্বাস করো, এই কদিন ধরে আলু সিদ্ধ ভাত খেতে খেতে পুরো মুখ নষ্ট হয়ে গেছে, আর ভাল লাগছে না। এবার আজকে মনে হলো ভালো কিছু খাবো, তাই তোমাদের দেখাচ্ছি যারা আজকে কী খাবো। প্রথমে বিরিয়ানির কালারটা দেখো, অসাধারণ। আর কালারের সাথে একটা অসাধারণ গন্ধ, অসাধারণ একটা স্মেল বেরোচ্ছে, যেটা তোমার নন ভেজ বিরিয়ানিতে পাবে না। হেভি। এবার খেয়ে দেখা যাক। অনেক দিন থেকেই খালি আলু সিদ্ধ আর উচ্ছে সিদ্ধ, এই ডাল ভাত খেয়ে খেয়ে মুখে যেন চড়া পড়ে গেছে। তাই আজকে মাকে বললাম, মা আজকে একটু বিরিয়ানি খাবো। মা বললো ঠিক আছে খা। তাই আমার সাথে সাথে অর্ডার করে দিলাম ওয়াও ইডলি ধোসা থেকে একটা ভেজ বিরিয়ানি। আমরা তো সবসময় নন ভেজ খাই, আজকে একটু ভেজ বিরিয়ানি খেলাম। আর সত্যি কথা বলতে বিরিয়ানিটা আমি যতবার মুখে তুলছি না, আমার ততবারই মনটা যেন ভরে যাচ্ছে। আর বড় বড় সাইজের দুটো সোয়াবিন ছিল, আর আলু ছিল এক পিস, আর বিরিয়ানির মধ্যে পনির, তারপর আরও অনেক কিছু ভেজিটেবল অনেক কিছুই ছিল। বিরিয়ানিটা সত্যি মুখে লেগে থাকার মতো। আর ঘিয়ের পরিমাণ যথেষ্ট ছিল। আমার তো খুব ভালো লেগেছে, আমি আশা করি তোমাদেরও ভালো লাগবে। তোমরা একবার একবার অর্ডার করে দেখতে পারো এই রেস্টুরেন্ট থেকে। আমি সব কিছু দিয়ে দিলাম। এখানে রেস্টুরেন্টের নাম আছে, প্লাস জোম্যাটো সুইগিতে দুটোতেই অ্যাভেলেবেল পাবে। আর এখানে সাউথ ইন্ডিয়ান, নর্থ ইন্ডিয়ান দুটো খাবারই পাবে। ইডলি, ধোসা, পরোটা, তারপরে আলুর দম, সাদা আলুর তরকারি, সকালে ব্রেকফাস্টের জন্য লুচি তরকারি বা দুপুরে লাঞ্চের খাবার। এখানে মোটামুটি এখানে A to Z সবই পেয়ে যাবে। আমি স্ক্রিনে সব দিয়ে দিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। পরপর মেনু সবই লেখা রয়েছে এবং তার সাথে দামও লেখা রয়েছে। তোমরা অর্ডার করতে পারো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে, তোমরা নিরাশ হবে না। আর সবথেকে বড় কথা, এখানে পুরো নিরামিষ, কোনো পেঁয়াজ রসুন কোনো কিছুর কোনো ব্যাপার নেই, মাছ মাংস কোনো কিছু ব্যাপার নেই, নির্দ্বিধায় খেতে পারো। যারা নিরামিষ ভোজী তারা তো অবশ্যই খেতে পারো, কোনো ব্যাপার না, পুরোই নিরামিষ। আমি তোমাদের প্রেফার করবো এখানে ভেজ বিরিয়ানিটা আর মশলা ধোসা, এই দুটো জিনিস তোমরা আমার কথা শুনে অন্তত একবার খেয়ে দেখো। যদি নিরাশ হও তখন আমাকে বলো। এই দুটো খাবার আমার ভীষণ প্রিয়। আমি ওর বাড়ি গেলে ও আমাকে সবসময় মশলা ধোসা আগে করে দেয়। সত্যি কথা আমার খুব ভালো লাগে। আর আজকের বিরিয়ানিটা আমি প্রথম খেলাম ওর রেস্টুরেন্টে, এটাও খুব সুন্দর, অসাধারণ। তোমরা একবার বিরিয়ানিটা ট্রাই করে দেখতেই পারো। ওম সাইরাম, হরে কৃষ্ণ।